এই
এই তো দেখুন।
এখানে ঢুকে গেছে।
হ্যাঁ, কখন ঢুকেছে সেইটা তো দাদা জানি না।
মামনি একটু আয়, ভিডিওটা করে দেবা। কি নাম তোমার? কি নাম মামা?
এরকম ভাবে না।
লাইট, ফোনের লাইটটা বন্ধ করুন, ফোনের লাইট লাইট লাইটটা বন্ধ করুন।
এই ডাবটা ধর,
শেষ টাকা ভিডিও করো, শেষ করো,
এই চলে এসো।
কি নাম তোমার?
শেষ দা।
মধুমিতা দোলে।
বলি বাবু,
সাপটি ম্যাডাম কখন দেখেছেন?
হ্যাঁ, সাপটা হয়তো এখানটাতে কিছুক্ষণ আগে আমার ফোন করার আধ ঘন্টা আগে।
সাপটি কখন দেখেছেন?
এবার কি করবো?
এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
দু নম্বর।
দু নম্বর ওয়ার্ড,
দু নম্বর ওয়ার্ড। এই জায়গাটার নাম, এই জায়গাটার নাম কি?
পঞ্চাশ গেছে।
আড়গোড়া দু নম্বর ওয়ার্ড।
আড়গোড়া দু নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, আড়গোড়া দু নম্বর ওয়ার্ড।
এখন রাত্রি কটা বাজছে মামনি?
কটা বাজছে?
নটা।
নটা।
নটা বাজছে।
হ্যাঁ,
একটু ভিডিওটা করে দেবো, তুমি তোমারটা করুন।
হ্যাঁ, ও জানি।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে ঘাটাল আড়গোড়া দু নম্বর ওয়ার্ড, ঘাটাল পৌরসভা। এটা বিষধর সাপ, এই দেখতে পাচ্ছেন বাড়ির মধ্যে ঢুকে গেছে। দেখতে পাচ্ছেন বন দপ্তরে ফোন করে সাপটি রেস্কিউ করছে, আপনারা দেখতে থাকুন। ফোনটা আর দিকে মামুন, ফোনটা আর দিকে।
আরে হ্যাঁ, আরে নে, এবারে নিচে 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 নিচে।
ওই যে দেখুন, মুখটা বের করেছে নাকি বলো তো?
না না, মুখটা ওই
সাপটা কোথায়?
ওই তো, ওই তো, ওই তো,
তো, ওই তো সাপটা, ওই তো, ওই তো, ওই তো, ওই তো
এই যে এই ইটটা রেতে, ওই যে, ওই যে, হ্যাঁ ওই তো মুখটা দেখা যাচ্ছে।
চন্দ্রবোড়া।
চন্দ্রবড়া। আমি তো এতক্ষণ ভালো করে দেখা যাচ্ছে চন্দ্রবড়া বলে, এখনটা কেমন হয়ে গেছে। আমি এসেই বলছি চন্দ্রবড়া।
কখন?
অনেকটা ঢুকেছে। এই তো লড়ছে, পড়ে যাচ্ছে দিবাবি। এই তো উঠে পড়ছে, দেয়ালে দিকে উঠে পড়ছে, দেয়ালে দিকে উঠে পড়ছে।
সরাব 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 সরাব
এইটা একটু সরিয়ে নাও না।
উঠে যাচ্ছে।
দেয়ালের দিকে উঠছে, দেয়ালের দিকে উঠে পড়ছে। এখানেই আছে, এখানেই আছে, এখানেই আছে, ওইখানটাতেই আছে, ওইখানটাতে আছে, ওইখানটাতে আছে।
ওইখানেই আছে, ওখানেই আছে।
অত বকছেন কেন? সরাব।
আছে আছে আছে।
সরাব।
সরা।
এই এই দিকে ছাই করে নি।
হ্যাঁ, কিছু না, সরাব।
এই তো, এই তো, এই তো, এই তো, অনেকটা বড়।
চুপ, ভিডিও চুপ চুপ, যা যা।
জালটা পড়ে গেল।
এক হাতে লাইটটা ধরুন।
হুম,
বাপরে বাপরে,
টর্চটা বন্ধ করো, টর্চটা বন্ধ করো।
দশ টাকা দেবো। বাবরে ভালোই মোটাও আছে।
মামনি ধারটা লাগো, মামনি ধার ফাঁকা করো,
হ্যাঁ
ও
তুই ফাঁকা দিকে আসো, আমি ভয় ফোনটা আমার দিকে ধরুন।
হ্যাঁ, আমাকে ভয় লাগছে তো মামুনি।
ভয় আছে।
ও বাবা, দাঁড়ান দাঁড়ান।
টর্চটা বন্ধ করুন না।
বন্ধ করেছি, আমার ভয় হয়ে গেছে।
হ্যাঁ
এটি হচ্ছে রাসেল ভাইপার, যেটা আমরা চন্দ্রবড়া বলে থাকি। এর মা বাপ কিন্তু আপনাদের পাশাপাশি যেখানেও কাছে, বাড়ির সামনে এরকম নোংরা রাখবেন না।
হ্যাঁ
কোথাও গর্ত টর্ত ওই কাঠ আলমারি তোমার ওই তোমার ইট, এসব জায়গাগুলি এরা পছন্দ করে।
হুম,
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এদের হিমোটক্সিন বিষ থাকে।
হুম
এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে।
বাবরে,
আমার সোনার বাংলা পশ্চিমবঙ্গ যে সাপগুলি আছে তার মধ্যে সবচেয়ে বেশি বিষ হচ্ছে এর।
সবচেয়ে বিশাল সাপ একদম, আমিও পেয়েছিলাম।
চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়, একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে।
বাবরে।
আপনার ধীরে ধীরে যে শরীরে যাবে পচি পচি নিয়ে যাবে, দেরি করে হসপিটাল করে রুগীটা বাঁচাতে পারবে না, রক্ত ড্রাই করে করে বেঁচে দিয়ে বাঁচে জীবনে অনেক কিছু জিনিস হারিয়ে ফেলবে।
হুম,
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি। এটা আমাদের ঘাটাল আড়গড়া দু নম্বর ওয়ার্ড পৌরসভা। এই রাত্রি নটার সময় বাড়ির সিঁড়ির তলে ঢুকে যায়, দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। ব্লিচিং পাউডার গুঁড়া চুন মাস কুড়ি দিন ছাড়া ছাড়া, চুনটা যেন কারেন্ট আটকায় জলে ফুটবে।
হুম
এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, ষোলো আঠারোটা জলে দুটো বালতি করে ড্রাই করবেন, যেন প্রত্যেকটা জায়গায় পড়ে।
ধাই ধারে ধারে।
আপনার নিচে তালাগুলো প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় সাপ হচ্ছে কালাচ, যেটা সাইলেন্ট কিলার, আপনারা কাজী বলেন, ওরা বিছানে ঢুকে যাবে, আপনাদের বন্যা এরিয়া,
হুম
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য বিছানে ল্যাপথলিন দেবেন। গুঁড়া চুন বিচিটা মাছ দিতে হবে সব জায়গাগুলো, শুধু একটু দিয়ে দিলে হবে না, বাড়ির চার ধারগুলো যদি যাতায়াত করছেন এসব জায়গাগুলো দেন।
বাড়ি চার দিকে
সাপে কামড়ালে দুটো হসপিটাল, হসপিটালে যে বললেই হবে, সাপের নাম বলার দরকার নাই যে আমাকে সাপে কামড়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। আর এর এই বাচ্চাটার বাবা মা আছে, এই বাচ্চাটার মাস তিন চার আগে আগের বাচ্চা, এরা যখন বাচ্চা দেয় এক একসঙ্গে সত্তর আশিটা করে দেয়।
হ্যাঁ, এটা জানি। হ্যাঁ, নিজেরাই খেয়ে নেয়, কুড়ি পঁচিশটা নিজেরাই খেয়ে নেবে।
হ্যাঁ, যে বাড়ি যায় সেই
যারা পালিয়ে যায় তারা মেতে যায় না, নিজেরাই খেয়ে নেবে তো।
না না কেউ খায়নি, মা কখনো বাচ্চা খায়নি,
বলে খেয়ে যায়।
কিন্তু বলে তো মায়েরা খেয়ে নেয়।
ওগুলো সব গল্প ছাড়ুন,
দেখি এখন
যারা এত সব বাড়িতে।
অনেকটাই বড় সাপটা।
আমি তো তোকে বলছি বলে।
দাঁড়ান, একটা একটা আমরা
লাইটটা আপনি বন্ধ করুন না, লাইটটা দেন, লাইটটা দেন,
দাঁড়ান, আমরা একটা পিক নিচ্ছি। নিলাম এতক্ষণ, ভালো আসেনি।
ঝুম করে টেনে তুলো, ঝুম করে টেনে তোমার ফোন থেকে তুলো, তোমার ফোন,
করবে এখানটা মুখ।
আচ্ছা, আমারটা ভিডিও করেছি, বন্ধ করে দেবো?
আমারটা ছবি তুলছো? আমার ভিডিওটা বন্ধ করা যাবে না, আমার ভিডিও চলবে, বুঝছো তো?
আচ্ছা, করবো না ভিডিও? করছি, হ্যাঁ চলছে। হ্যাঁ
আপনার ফোন থেকে ছবিটা ঝুম করে টেনে তুলবে, যতটা বড় করা যায়।
দাঁড়ান আরেকবার।
বুঝছেন?
হুম, হয়েছে।
আমাকে সব দুটো সিঙ্গেল ছবি তুলে দেবে, আমাকে সব ঝুম করে আপনার আপনার ফোন ও ভিডিও চলবে।
আর এটা? আচ্ছা দাঁড়ান, এটা ঘুরিয়ে নিচ্ছে একটু।
না না না, সেটা আর দেবো আপনার ফোন থেকে ভিডিও দুটো করুন না, এমনি সিঙ্গেল ছবি দুটো তুলে দেবেন ঝুম করে।
হ্যাঁ ঠিক আছে।
আমি যখন বলবো সামনে আসুন, পুরো শরীরটা সহ নেবেন, ঝুম করে যতটা বড় করা যায়, দু চার বড়।
হ্যাঁ পুরোটাই হচ্ছে।
ছবিটা পরিষ্কার আসছে তো?
হুম হুম হুম
ছবিটা পরিষ্কার আসছে তো?
হুম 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 একদম।
একটা প্লাস্টিকের জার দেন, তুমি এটা এধারটা রেখে দাও, এধারটা রেখে দাও, ছবি তোলা এধারটা রেখে দাও। তোমার ফোনটা একজন অন্য লোককে দাও, ভিডিও করো।
একটা ডিবা ডিবা ডিবা, একটা ডিবা দাও, ডিবা।
তোমার ফোনটা একজনকে দাও, ভিডিও করতে।
ও মামা ফোনটা নাও, ওই ফোনটাই ভিডিও করবে?
হ্যাঁ, আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, ভিডিওটা অন করে দিই আমি।
প্লাস্টিকের ডিবা দিয়ে দাও।
হুম হুম ঠিক আছে।
ঠিক আছে, লাইটটাকে বন্ধ করুন।
হুম, লাইটটা বন্ধ করো। হুম, ঠিক আছে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটা আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর আড়গড়া দু নম্বর দু নম্বর পৌরসভা দু নম্বর ওয়ার্ড। এই বিষধর রাসেল ভাইপারটি বাড়ির মধ্যে ঢুকে গেছে। দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে তাৎক্ষণিক রেস্কিউ করে নিয়ে যাচ্ছে। ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার।
বড় যে ছোট মানে সে ছোট বড় মধ্যে
প্লাস্টিকের জার দেন,
আরে যেটা বলছে আছে না, ওই কড়াই আছে, সেইটা বার করে দেয়।
প্রচুর গরম।
ওইটুকু না হবে নাকি?
প্রচুর গরম,
এই তো কালকে হনুমান রেস্কিউ করতে গেছিলাম জগন্নাথ
প্লাস্টিকের ডিবা, এই ওই একটা
কি
প্রচুর গরম।
ডিবা সেইটা যেন ওরা ওই ওই খালিটা।
প্লাস্টিকের জার দেন, প্লাস্টিকের জার দেন, তাহলে দেবেন।
একটা যাই হোক ডিবা দিয়ে দাও না। হ্যাঁ, একটা ডিবা দিয়ে দাও।
বিশেষ করে বর্ষাকাল চলছে, আপনাদের বন্যা এরিয়া,
বড়
ভিডিওটা করো,
বেশি পরিমাণ গুঁড়া চুন জলে গুলে বাড়িতে দেবেন, বাড়ির চারধারে নিয়ে সাপ দেখা গেলে পরে এক কিলো দু কিলো জায়গায় চার কিলো করে জলে গুলে দেন।
হ্যাঁ, এরকম হলে ছোটো হলেও হবে, তারপরে ছোটোটা না হলেও।
আড়াইশোতে আড়াইশো মিটিং এক কিলো চুন নেবেন, চুনটা যেন পানি পাতলা হয়। প্রত্যেকটা বিষয়ে এক ফেলে নেবেন। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, ওঝা গুঞ্জের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, এক মিনিট দেরি করবেন না। বিশেষ করে এসবে কামড়ালে। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালা, যারা বিছানা ঢুকে যায়। এই কয়েকদিনে কালা সাপটা বেশি রেস্কিউ করা হচ্ছে, কালাটা গোখরো, তার সাথে চন্দ্র, এই তিনটে বিষধর সাপ প্রচুর হারে বেড়ে গেছে এই ঘাট ঘাটাল মহকুমার সাপের উপদ্রব। রাত দিন সমান চলছে রেস্কিউ করা। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে যাচ্ছি। স্যার ডিবাটা নিয়ে আসুন। হ্যাঁ, কিছু না, বিস্কুটটা কি আছে ফেলো, ওটা ভিতরে কি আছে?
গুঁড়াগুলো ফেলে দাও, গুঁড়াগুলো ফেলে দাও।
ভালো করে নাও মাম্মাম। এইটা কেন?
হ্যাঁ, ভালো করে নিয়েছি, ভালো করে নিয়েছি, অনেক নিয়েছি ভালো করে।
এদের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে।
ঘোড়াকে কামড়ানা করে তার শিরাটা নাকি ওষুধ তৈরি হলো। এদের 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 বিষটা দিয়ে মরণ ব্যাধি ওষুধ তৈরি হচ্ছে,
সরে যাও জেঠু।
ওষুধ তৈরি হয়।
আবার এদের কামড়ে মানুষ মারা যায়।
হুম হুম হ্যাঁ, এতেই ওষুধ হয়, আবার এতে কামড়েই মানুষ মারা যায়।
হ্যাঁ।
সত্যি কি সত্যি মানুষ সব সব
বেরোবে এখন ছটফট করছে, বেরোবে কেন?
এতে এবারে তো যাইবে তো এবারে না।
এটা কালো ধূপ। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
ফুটো করবে একটা ধূপ দাও,
এটা হচ্ছে রাসেল ভাইপার।
একটা ধূপ
এই
ধূপ ধূপ
ধূপ ধূপ
সাপের এই সাপের হিমোটক্সিন বিষ থাকে।
ধূপ।
ধূপ দাও, হ্যাঁ ধূপ দাও একটা ধূপ দিবে, ওটা ফুটো করবে না অক্সিজেন।
নাহলে ফোনটা আমাকে দাও, বন্ধ করো। তা দেখতে পাচ্ছেন এখনো জল আছে, এই ডোঙা সব ভাসছে। এটা আমাদের ঘাটাল দু নম্বর ওয়ার্ড আড়গোড়া দু নম্বর পৌরসভা আড়গোড়া। রাত্রেবেলা সাড়ে নটা দশটার সময় এসে সাপগুলি সাপটি RESCEUE করে নিয়ে যাচ্ছে। এটা রাসেল ভাইপার ছিল, এখনও ভালোই জল আছে।